হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার উম্মতের উপর এমন এক জামানা আসবে যখন কারীদের সংখ্যা বেশি এবং দ্বীনের প্রকৃত বোধসম্পন্ন ব্যক্তিদের সংখ্যা কমে যাবে। দ্বীনের জ্ঞানকে উঠিয়ে নেওয়া হবে এবং ফ্যাসাদ অত্যাধিক বেড়ে যাবে। প্রশ্ন করা হলো, কী রকম ফাসাদ হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? উত্তরে তিনি বললেন, তোমাদের পারস্পরিক খুন খারাপি বেড়ে যাবে। এরপর এমন এক জামানা আসবে যে মানুষেরা কোরআন পড়বে, কিন্তু কোরআনের আয়াত এর বাস্তবায়ন তাদের গলার নিচে নামবে না। এরপর এমন এক জামানা আসবে যে কাফের, মুনাফিক ও মুশরিক দ্বীনের ব্যাপারে মুমিনদের সাথে তর্কাতর্কি করবে। বর্তমান সময়ে চারিদিকে তো অসংখ্য শিক্ষিত ব্যক্তিবর্গদের দেখতে পাওয়া যায়, বিভিন্ন সাবজেক্টে ডিগ্রি ও মাস্টার্স কমপ্লিট করা, কিন্তু দ্বীনের প্রকৃত বোধসম্পন্ন ব্যক্তি খুবই কম। আমাদের পূর্ববর্তী সালফে সালেহিনের যে বৈশিষ্ট্য ছিল, হাজারো পর্দার আড়ালে থাকলেও বাতিলকে তারা ঠিকই চিনে ফেলত। এমন বৈশিষ্ট্যের অধিকারী নজরে পড়ে না। কুরআন বোঝা এবং কুরআনের এলেম সম্পূর্ণ শিক্ষিত শ্রেণী আজ অদৃশ্য, অথচ সর্বপ্রকার জ্ঞানই আজ যথেষ্ট গুরুত্ব ও মনোযোগ সহকারে পড়ানো হচ্ছে। তথ্য ও বিদ্যার সাগর পাওয়া যায়, কিন্তু জ্ঞানের কোনো পাত্তা নেই। হজরত আবু আমের আশআরি রহিমাহুল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতের উপর সবচেয়ে বেশি যে বিষয়টি আমি নিয়ে শঙ্কিত সেটি হচ্ছে তাদের জন্য সম্পদকে অধিক হারে বাড়িয়ে দেওয়া হবে, যার ফলে একে অপরকে হিংসার চোখে দেখবে, পরস্পরে লড়াইয়ে মেতে উঠবে। কুরআন পাঠ করা তাদের জন্য সহজ হয়ে যাবে, ফলে দিনদার, ফাসেক, পাপিষ্ঠ এবং মুনাফিক সকলেই কোরআন পড়বে। মুনাফিক ও পাপিষ্ঠরা কোরআনের অপব্যাখ্যা ও ফিতনা ছড়িয়ে দেবার উদ্দেশ্যে মুমিনদের সাথে ঝগড়া, বাক বিতণ্ডতা করবে, অথচ আল্লাহ পাক ছাড়া এর সঠিক ব্যাখ্যা ও তাফসির কেউ জানে না। অর্থাৎ ওই সকল আয়াত যেগুলোর জ্ঞান একমাত্র আল্লাহরই জানা। তখন গভীর জ্ঞানের অধিকারীগণ ওই সকল আয়াতের ব্যাপারে বলবে যে আমরা এগুলোর উপর ঈমান আনলাম। বর্তমান জামানায় উম্মত ধন সম্পদ ফিতনায় নিমজ্জিত। আরব বিশ্ব তো বর্তমানে বিশ্বের ধনী দেশগুলোকে রীতিমতো চ্যালেঞ্জ করে চলেছে, ফলে সেখান থেকে সকল প্রকার ফিতনার জন্ম হচ্ছে। কোরআন পড়া এতই সহজ হয়েছে যে বর্তমানে বিভিন্ন টিভি চ্যানেলেও আরবি মূললিপি সহ ইংলিশ ধাঁচে আয়াতগুলোকে পেশ করা হচ্ছে।
এভাবে যদি কেউ আরবিতে না পড়তে পারে, তবে নিচে ইংলিশ লেখা দেখে দেখে সহজেই কোরআনে কারিম পড়তে পারছে। মুনাফিক, ফাসেক, পাপিষ্ঠ সকলকেই আজ কোরআন পড়তে দেখা যায়, বরং অনেককে তো ন্যূনতম জ্ঞান ছাড়াই এতে ব্যাখ্যা বিশ্লেষণ করতে দেখা যায়। তুরস্ক, মিশর, তিউনিশিয়া এবং সংযুক্ত আরব আমিরাতের পর এখন আমাদের দেশেও ওই সকল ব্যক্তিবর্গ কোরআনের তাফসির বা ব্যাখ্যা করতে শুরু করেছে, যাদের কাছে আরবি আলিফ অক্ষরটির পর্যন্ত পরিচয় নেই। তারা হচ্ছে ওই সকল ব্যক্তি যারা একদিকে ফিল্ম এবং ড্রামায় কাজ করে উম্মতকে নির্লজ্জতার শিক্ষা দিচ্ছে, আর অপরদিকে আল্লাহর নাজিলকৃত ওই সকল আয়াত নিয়ে অপব্যাখ্যা চালাচ্ছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সকল ফিতনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।